প্রথমে Citytouch অ্যাপসে ঢুকবেন। আপনি এখানে লগ ইনের অপশনে ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চাইলে ফিঙ্গারপ্রিন্টও করতে পারেন। তারপর আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে ট্রান্সফার অপশন, এখানে এই যে প্রথম থেকে দ্বিতীয়টা আদার ব্যাংক, তাহলে আমি আদার ব্যাংক সিলেক্ট করব। এখানে বেনিফিশিয়ারি সেভ এখানে ক্লিক করবো এই সাইডে। এই যে আমি এখানে সিলেক্ট অ্যাকাউন্ট, আমার এই যে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবো সিটি ব্যাংক। বেনিফিশিয়ারি সেভ আছে, এই যে আমার নামেই নিচে এটা BRAC ব্যাংক। তো আমি এনএফএসবি করবো, আমি এনএফএসবি সিলেক্ট করলাম, অ্যামাউন্টে দিয়ে দিলাম। সিলেক্ট করতে পারেন। আর দেশে থাকলে ফোন নম্বর, আমি যেহেতু দেশের বাইরে আমি ইমেল সিলেক্ট করব, ইমেল সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করব। এখানে আপনার সকল ডিটেলস আবারও দেখাবে, কনফার্মে ক্লিক করবেন। এখান থেকে কপি করে নিতেছি, আমি আমার ওটিপিটি এখানে দিয়ে দিলাম, দিয়ে এই যে সাবমিট অপশন আমি এখন ক্লিক করলাম, নেবে এখানে এই যে সাবমিট সাকসেসফুল, মানে আমার ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। এই যে আমার ট্রান্সফার আইডি এবং